আপনারা কি জানেন, লিভার যখন ভিতরে ভিতরে খারাপ হতে থাকে সে কিন্তু বিশেষ কিছু আমাদেরকে সংকেত পাঠায়, কিন্তু আমাদেরই দুর্ভাগ্য যে আমরা সেই সকল বিষয়কে অতটা গুরুত্ব দিই না বা অনেকাংশেই আমরা বুঝতে পারি না। আজকের এই ভিডিওতে এমন বিশেষ সাতটি সংকেতের বিষয়ে আপনাদেরকে বলবো যা কিন্তু অনেক আগে থেকেই আমাদের শরীরে দেখা দিতে শুরু করে। এইগুলি গুরুত্ব না দেওয়ার কারণে লিভারে ফ্যাট জমতে শুরু করে, এক পর্যায়ে ফ্যাটি লিভার এবং শেষ পর্যায়ে লিভার সিরোসিসের মতো ভয়ঙ্কর রোগ দেখা দিতে পারে। তাই আপনাদেরকে বলবো, লিভার পুরোপুরি খারাপ হয়ে যাওয়ার আগেই এই সংকেতগুলির বিষয়ে জানা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে লিভার কিভাবে ভালো রাখবেন এবং লিভার ভালো রাখার কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। লিভারকে আমাদের শরীরের মাদার অর্গ্যান বলা হয়। এই লিভারের ভূমিকা কতটা কেমন জানেন? আমাদের সংসারে মায়ের ভূমিকা যতটা। একটা সংসারে একটু ভেবে দেখবেন, সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অক্লান্ত নিঃশব্দ শ্রমিক হলো এই আমাদের মা। সংসারে যত দুর্যোগ আসুক না কেন আমরা ভাবি ও মা আছে, ঠিক সামলে নেবে। ঠিক তেমনি আমাদের লিভার দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্তভাবে এই অঙ্গটি কাজ করে চলেছে। আমাদের রক্তকে পরিষ্কার করা, শরীরের মধ্যে যাবতীয় বিষাক্ত বা টক্সিনগুলোকে ছেঁকে বাইরে বের করে দেওয়া, এছাড়াও আমাদের শরীরে হাজারো শারীরবৃত্তীয় ক্রিয়াতে নিয়মিত অংশগ্রহণ করে এই অর্গানটি। যেমন আমাদের খাবার হজমের প্রক্রিয়া, কোষে কোষে পুষ্টি পদার্থ সরবরাহ করা। এক কথায় সুস্থভাবে জীবন ধারণের জন্য এই লিভারকে সুস্থ রাখা খুবই জরুরি। এবারে আসি সেই বিশেষ ইঙ্গিতগুলির প্রসঙ্গে। প্রথম যে ইঙ্গিতটি আপনাদেরকে বলবো তা হলো দীর্ঘস্থায়ী ক্লান্তি। আমরা ভাবি পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়া হচ্ছে না বলে হয়তো এমনটা হচ্ছে, অথবা অতিরিক্ত পরিশ্রম করছি তাই হয়তো এমনটা হচ্ছে। কিন্তু যদি দেখেন অতিরিক্ত পরিশ্রম সেইভাবে করছেন না, আবার খাবারে পর্যাপ্ত পুষ্টিও আছে, তারপরেও এই ক্লান্তি দূর হচ্ছে না, তাহলে ধরে নিন শরীর আপনাকে সংকেত পাঠাচ্ছে। তাই এই ধরনের ক্লান্তি বা দুর্বলতাকে একদমই উপেক্ষা করবেন না। এমনটা তখনই ঘটে যখন লিভার ঠিকঠাক ভাবে কাজ করতে পারে না, যার ফলে আমাদের শরীর থেকে বিষাক্ত বা টক্সিনগুলোকে সঠিকভাবে ছেঁকে বের করতে লিভার অক্ষম। এই টক্সিনগুলি আমাদের রক্তের মধ্য দিয়ে পরিবাহিত হয়ে ব্রেন, আমাদের বিভিন্ন কোষে, মাংসপেশিতে পরিবাহিত হয়। যেখানে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ হওয়ার কথা সেই জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের কোষগুলি আমাদের শরীরের জন্য সঠিকভাবে শক্তি উৎপাদন করতে অক্ষম। এই কারণে আমরা দীর্ঘমেয়াদী ক্লান্তি অনুভব করি। নাম্বার দুই কারণটি হলো আমাদের চোখ বা ত্বক হলুদ হয়ে যাওয়া, মানে জন্ডিস। জন্ডিস কিন্তু কোনো রোগ নয়। আমাদের চোখের সাদা অংশটি যখন হলুদ বর্ণ ধারণ করে অথবা আমাদের ত্বক, নখ এগুলি যখন হলুদ বর্ণ ধারণ করে, তার মানে আপনাকে বুঝতে হবে বিলিরুবিন নামক পিত্তরঞ্জক পদার্থের মাত্রা রক্তে বৃদ্ধি পেয়েছে। আমাদের রক্তে লোহিত কণিকাগুলি যখন ভেঙে যায় তখন এই বিলিরুবিন নামক পিত্তরঞ্জক পদার্থটি তৈরি হয়, যা লিভার বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। কিন্তু যদি কোনো কারণে আপনার লিভার খারাপ হয় তাহলে এই বিলিরুবিনকে প্রসেস করতে পারে না, ফলে এটি টক্সিন রূপে আমাদের রক্তের মধ্য দিয়ে সারা শরীরে প্রবাহিত হতে থাকে, যার ফলস্বরূপ আমাদের চোখ বা ত্বক বা নখ হলুদ বর্ণ ধারণ করে। এমন উপসর্গ দেখলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো চিকিৎসকের শরণাপন্ন আপনাকে হতে হবে। তিন নম্বর সংকেতটি হলো পেটের উপরের অংশে ডান দিক ঘেঁষে ব্যথা এবং ভার বোধ হওয়া। চার নম্বর সংকেতটি হলো লস অফ অ্যাপেটাইট বা খিদে কমে যাওয়া, তার সঙ্গে বমি বমি ভাব অনুভূত হওয়া। এমন লক্ষণ লিভার খারাপ হওয়ার প্রাথমিক পর্যায়ে একটি মারাত্মক লক্ষণ। পাঁচ নম্বর সংকেতটি হলো স্টুল এবং ইউরিনের কালার পরিবর্তন। এই স্টুল বা ইউরিনের কালার পরিবর্তন হওয়ার অন্যতম প্রধান কারণ হলো পিত্তজনিত কোনো সমস্যা আপনার শরীরে হয়েছে। ছ নম্বর কারণ হলো ইন্টেন্স ইচিং, মানে হঠাৎ করে শরীরের কোথাও কিছু নেই, সারা শরীর জুড়ে চুলকাচ্ছে, এখানে সেখানে চুলকানির অনুভূতি হচ্ছে। সাত নম্বর সংকেতটি হলো শরীরে এখানে সেখানে কালশিটে পড়া, কোনো রকম ইনজুরি ছাড়াই। এই হলো সেই সাতটি বিশেষ সংকেত যা আপনার শরীর অনেকদিন আগে থেকেই আপনাকে সংকেত পাঠাতে থাকবে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিন। এই লিভারকে ডিটক্স করবার জন্য আমি আজ দুটি হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম মেডিসিনটি হলো চেলিডোনিয়াম। লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী মেডিসিন হলো এই চেলিডোনিয়াম। এই ঔষধটি লিভারের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আজ আমি এই ভিডিওতে যতটা বলবো তাও হয়তো এই মেডিসিন সম্পর্কে কম পড়বে। এটি ফ্যাটি লিভার, লিভারের যে কোনো রকমের ইনফ্লামেশন, গল ব্লাডার সংক্রান্ত সমস্যার যে কোনো রোগে এই মেডিসিনটি এক প্রকার মহা ঔষধ। লিভারের সমস্যার কারণে খিদে কমে যাওয়া অথবা ওজন হ্রাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চেলিডোনিয়াম মেডিসিন। যদি কোনো ব্যক্তির জন্ডিসের লক্ষণ সহ ডান কাঁধের নিচে ব্যথা অথবা লিভার রিজিয়ান অর্থাৎ পেটের উপরিভাগে ডান দিক ঘেঁষে ব্যথা, এমন উপসর্গে এই মেডিসিন অত্যন্ত কার্যকর। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হলো সারাদিনে দুবার, সকালবেলা এবং বিকালবেলা হাফ কাপ জলে দশ ফোঁটা করে কিছুদিন রুগীকে খেতে হবে। সেকেন্ড মেডিসিনটি হলো চিওন্যান্থা। এই ঔষধটিও লিভার সংক্রান্ত বিভিন্ন সমস্যার জন্য খুবই উপকারী একটি মেডিসিন। জন্ডিস চিকিৎসার জন্য এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে হেপাটোমেগালি অর্থাৎ লিভার যদি বড় হয়ে যায় এমন উপসর্গে এই ঔষধটির নিয়মিত ব্যবহারে রোগী কিছুদিনের মধ্যে সুস্থতা অনুভব করে। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হলো সারাদিনে দুবার, সকালবেলা এবং বিকালবেলা হাফ কাপ জলে দশ ফোঁটা করে কিছুদিন এই মেডিসিনটি রোগীকে খেতে হবে। যে সমস্ত ব্যক্তিরা লিভার ডিটক্স মেডিসিন হিসাবে এই দুটি মেডিসিনকে খেতে চান, তারা এই দুটি মেডিসিনকে কিভাবে খাবে, অর্থাৎ সেই সব ব্যক্তিদের এই মুহূর্তে কোনো শরীরে রোগ নেই, আগে হয়তো জন্ডিসের সমস্যায় ভুগেছে অথবা গলব্লাডারে কোনো সমস্যা হয়েছিল বা ফ্যাটি লিভারের সমস্যা আছে, এমন সমস্যার কারণে হজম শক্তি আস্তে আস্তে কমে গেছে, অর্থাৎ অল্প খাবার খেলে পেট ভরে যাচ্ছে বা হজম করতে অনেকটা সময় লেগে যাচ্ছে বা খিদে পায় না, এমন ব্যক্তিরা এই দুটি মেডিসিনকে সপ্তাহে দুবার খেতে হবে, হাফ কাপ জলে দশ ফোঁটা করে সারাদিনে দুবার। মানে আপনি যদি মেডিসিনটি সোমবার এবং মঙ্গলবার খান, পরের সপ্তাহে আবার এই দুটি মেডিসিনকে সোম এবং মঙ্গলবার খেতে হবে। আজকের এই ভিডিওতে লিভার ডিটক্স করার কিছু বিশেষ হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।